তো hello guys, welcome back to my channel tech Subhadeep Goswami. তো দেখো বন্ধুরা, একটা ইউটিউব চ্যানেল তোমরা যখন প্রথম ক্রিয়েট করো, আমরা কিন্তু বিশাল কিছু আমরা জানি না ইউটিউবের সম্পর্কে, ঠিক আছে, যে কিভাবে কাজ করলে আমাদের ভিডিওতে বেটার ভিউজ আসবে, কিভাবে কাজ করলে আমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে, আমরা সেই চ্যানেলটা থেকে ইনকাম করতে পারবো, এটা কিন্তু আমরা প্রথম প্রথম জানি না। না জেনে বুঝে আমরা অনেক ভুলভাল ভিডিও ভুলভাল ভাবে আপলোড করতে থাকি প্রত্যেক দিন। তারপর যখন দেখি আমাদের ভিডিওতে একদমই ভিউজ আসছে না, 10টা 5টা 20টা ভিউজ এসে আটকে যাচ্ছে ভিডিওটা, ভিডিওটা আর বুস্ট হচ্ছে না, ভিডিওতে আর ভিউজ জেনারেট হচ্ছে না, তখন কিন্তু আমরা আস্তে আস্তে কাজকর্ম করাটা স্টপ করে দিই, দিয়ে মনে করি হয়তো ইউটিউব আমাদের ভিডিওকে ভাইরাল করছে না, বা ইউটিউবের হয়তো আমাদের প্রতি একটা হিংসা আছে, যে কারণে আমাদের ভিডিওকে ইউটিউব ভাইরাল করে দিচ্ছে না। এরকম আমরা অনেকেই ভাবি। আমার চ্যানেলটা যখন একদম ছোট ছিল, মানে 0 সাবস্ক্রাইবার ছিল, একদমই সাবস্ক্রাইবার ছিল না, বা 5টা 6টা সাবস্ক্রাইবার ছিল, তখন আমিও ভেবেছিলাম যে হয়তো এই ভিডিওটা আপলোড করে দিলে আমার ভিডিওটা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, বা এত বড় একটা ইউটিউবার যখন এই ভিডিওটা বানিয়ে প্রচুর ভিউজ পেয়েছে, তাহলে এই ভিডিওটা যদি আমি আপলোড করে দিই তাহলে কিন্তু এই ভিডিওটা থেকে প্রচুর পরিমাণে ভিউজ পেয়ে যাব। ওর কথা শুনি, ও যেটা বললো ভিডিও আপলোড করতে, তার কথা শুনে আমি করে দিলাম। এইরকম কিন্তু আমাদের সাথে হয়, প্রত্যেকের সাথেই হয়। প্রথম প্রথম আমাদের চ্যানেলটা যখন একদম ছোট থাকে বা প্রথম প্রথম যখন ক্রিয়েট করি চ্যানেলটা, তো আমি যখন লাইভে আসছি তোমরা বলছো, বা আমি যখন অন্যের লাইভে থাকি সেখানেও অনেক কমেন্ট আসে, আমি দেখি, তোমরা বলো যে কিভাবে ভিডিওতে ভিউজ নিয়ে আসবো, আমার চ্যানেলটা গ্রো করছে না, আমার চ্যানেলে ভিউজ আসছে না, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আসছে না। তোমাদের একটাই কোয়েশ্চেন শুধু। তো দেখো, ইউটিউবটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা ওপেন অ্যাপ্লিকেশন, ওপেন প্ল্যাটফর্ম, ঠিক আছে। এটা কিন্তু কোনো এমপ্লয়ার বসে নেই যে ইচ্ছা করে সে আমার ভিডিওটাকে ভাইরাল করে দিচ্ছে না, ঠিক আছে, আমার প্রতি হিংসা আছে বলে তার, এরকম কিছু ব্যাপার নেই। কিন্তু ইউটিউবটা কিন্তু সম্পূর্ণটা এআই রোবোটিক মারফতে কিন্তু কাজ হয়। একটাই কথা তোমাদের বলে দিচ্ছি স্ট্রেট কাট, দেখো ইউটিউবে ভিডিও ভাইরাল করার জন্য কোনো টিপস কিচ্ছু নেই, কোনো সেটিং যারা দেখায় এটা কিন্তু আমাদের কন্টেন্টের জন্য করতে হয়, ঠিক আছে। তো আমি তোমাদের একদম সত্যটা বলে দিচ্ছি, আমি কোনো ছেড়খানি করবো না ভিডিওটা নিয়ে, যে এই সেটিংটা অন করে দিলে ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে, কিচ্ছু হবে না, কোনো দিন হবে না, যতদিন না তোমার কন্টেন্টটা ভালো করছো, যতদিন না তোমার কন্টেন্টের মধ্যে একটা দম আছে, তবেই কিন্তু তো মানুষ তোমার ভিডিওটাকে দেখবে এবং ইউটিউব নিজে তোমার ভিডিওটাকে রেকমেন্ডে পাঠাবে, রেকমেন্ড করবে তোমার ভিডিওটাকে।
একটা জিনিস দেখবে, ইউটিউব যখন তোমার ভিডিওটাকে রেকমেন্ড করবে তখন কিন্তু সে ভিডিওটাতে ভিউজ এমনিই চলে আসবে। আর ইউটিউব যদি তোমার ভিডিওকে রেকমেন্ড না করে তাহলে কিন্তু তোমার সে ভিডিওতে ভিউজ জেনারেট কিন্তু হবে না। তাহলে তোমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, তোমরা যে ক্যাটাগরিতে চ্যানেল ওপেন করো না কেন, তোমাদেরকে চ্যানেলটা ওপেন করার আগে তোমাদেরকে কিছু শিখে আসতে হবে যে কিভাবে আমি ক্যামেরাটা ওপেন করে আমি কথা বলবো। তোমরা অনেকেই আছো ঠিকঠাক ভাবে কথা বলতে পারো না, কথা আটকেই যায়, বুঝতে পারলে? তোমাদেরকে আগে থেকে একটু শিখে আসতে হবে। একটা ভিডিও প্রপার ভাবে শুট করার আগে তোমাকে একটু প্র্যাকটিস করে নিতে হবে, ঠিক আছে? যেমন নাটকের রিহার্সাল হয় সেরকম কিন্তু তোমাদেরকে একটু প্র্যাকটিস করে নিতে হবে। কোথায় প্র্যাকটিস করবে? আয়নার সামনে দাঁড়িয়ে তোমাদেরকে একটু প্র্যাকটিস করে নিতে হবে যে আমার ভয়েসটা ঠিকঠাক আসছে কিনা। কারণ দেখো, লং ভিডিও করতে গেলে ব্লগিং ভিডিও করো, টেক ভিডিও করো, যে কোনো ভিডিওই করো, তোমার গলার ভয়েসটা যদি ঠিকঠাক না থাকে, ঠিক আছে, মানুষ কিন্তু পছন্দ করবে না। তুমি কেমন দেখতে, কালো না ফর্সা, কি টি শার্ট পরে আছো না ব্লেজার পরে আছো, পেছনে ব্যাকগ্রাউন্ড কিরকম, এগুলো কিন্তু মেটার করে না। মেটার করে তোমার গলার ভয়েসটা, তুমি যে মানুষকে কিছু শেখাচ্ছ, ঠিক আছে, এটা কিন্তু তোমার গলার ভয়েসটা ঠিক করতে হবে প্রথম কথা। কন্টেন্টটাকে একদম 100% ইমপ্রুভ করতে হবে। তুমি যে মোবাইল দিয়ে ভিডিও শুট করো না কেন, 5,000 টাকা মোবাইল বলো আর 50,000 টাকা মোবাইল বলো, কোয়ালিটিটাকে ইমপ্রুভ করতে হবে। ভিডিওটা যেন নড়বড়ে না হয়। যদি ব্লগিং ভিডিও করো, মোবাইলটাকে এমন ভাবে ধরবে যাতে মোবাইলটা বেশি না কাঁপে। যদি টেক ভিডিও করো আমার মতো, স্ট্যান্ডের মধ্যে সুন্দর করে মোবাইলটাকে বসিয়ে রাখবে যাতে নড়বড় নড়বড় না করে। নড়বড় ভিডিও কিন্তু মানুষ অতটা পছন্দ করে না, ঠিক আছে? আর এডিটিংটাকে সুন্দর করে করবে, ব্রাইটনেসটাকে, কন্ট্রাস্টটাকে, এগুলোকে হাইলাইট একটু বাড়িয়ে কমিয়ে সুন্দর করে ভিডিওটাকে কালার গ্রেডিংটা যেন ঠিকঠাক থাকে ভিডিওর, এইগুলো একটু খেয়াল করবে, ঠিক আছে? আর গলার ভয়েসটাকে একটু খুলে কথা বলবে, গলাটাকে খুলে কথা বলবে। অনেকে আছো যে ভেতর থেকে কথা বলো না, ঠিক আছে, ওই মি মি করে কথা বলো, সেজন্য ভিডিওতে কিন্তু ভিউজ আসে না। হ্যাঁ, আর তুমি যে কিছু বলছো সেটা মানুষ বুঝতে পারে না, দিয়ে ভিডিওটাকে স্কিপ করে চলে যায়, একটা ডিসলাইক দিয়ে দেয়, একটা বাজে কমেন্ট করে চলে যায়, ঠিক আছে? তো কন্টেন্টটাকে ইমপ্রুভ করবে, ভয়েসকে ইমপ্রুভ করবে, নিজের গলার ভয়েসটাকে ইমপ্রুভ করবে। এটা কিন্তু 2012 বা 2010 সাল কিন্তু নয় যে ভুল করতে করতে তুমি শিখবে, ঠিক আছে? এখন কিন্তু তোমাকে আগে থেকে শিখে আসতে হবে। আমি আগে শিখবো, তারপর আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবো এবং সেখানে বেটার বেটার ভিডিও আমি দর্শকদের জন্য বানাবো। দেখো না, প্রথম প্রথম কি সবাইকারই চ্যানেলে ভিউজ আসে, ভিডিওতে ভিউজ হয়? আসে না। অনেক সিনেমা, অনেক মুভিও কিন্তু মাঝে মাঝে ফ্লপ খেয়ে যায়, ঠিক আছে? অনেক সিনেমা দেখবে আবার সুপারহিটও হয়ে গেছে, ব্লকবাস্টার হয়ে গেছে। অনেক অনেক সিনেমা আছে দেখবে যে ভালোভাবে বানানোর পরও সে ভিডিও সিনেমাটাকে বা মুভিটাকে বা ওয়েব সিরিজটাকে পাবলিক কিন্তু অতটা পছন্দ করে না, চলে না সিনেমাটা, ফ্লপ খেয়ে যায়, ঠিক আছে? তো এরকম আপ ডাউন কিন্তু হতেই থাকে, কখনো তোমার ভিডিওতে ভিউজ আসবে, কখনো তোমার ভিডিওতে ভিউজ আসবে না। কোনোদিন তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন হবে, কোনোদিন আবার দেখবে উল্টে কাটা গেছে সাবস্ক্রাইবার। যদি ধরো 200টা 100টা সাবস্ক্রাইবার ছিল, উল্টে 10টা আবার কমে গেছে। তা বলে মোটিভেট হওয়া বন্ধ করে দিয়ে কিন্তু ভিডিও বন্ধ করা বন্ধ করে দিলে কিন্তু চলবে না। তখন তোমাকে আরো মোটিভেট হতে হবে যে আমাকে আরো কাজ করতে হবে, ঠিক আছে? যখন দেখতে পাবে ভিডিওতে ভিউজই আসছে না, চ্যানেলে একদম reach down, impression down, subscriber আসছে না, তখন তোমাকে কি কি করতে হবে বলতো? তুমি যদি দিনে একটা করে ভিডিও আপলোড করছিলে, তখন দিনে দুখানা করে ভিডিও আপলোড করতে হবে। তার বলে এটা না যে যেমন তেমন করে একটা ভিডিও বানিয়ে আমি দুখানা ভিডিও আপলোড করে দেবো, এটা কিন্তু না। অবশ্যই কিন্তু কোয়ালিটিফুল ভিডিও, ঠিক আছে? কোয়ালিটিফুল ভিডিও তোমরা অনেকেই বুঝতে পারো না যে কোয়ালিটিফুল ভিডিওটা আসলে কি। আমরা যে বলি ভিডিওর কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটিকে ইমপ্রুভ করতে হবে। ভিডিওর কোয়ালিটি মানে কি? ক্যামেরা কোয়ালিটি, ফোনটা কত দামি সেটা, এটা না। কোয়ালিটি মানে হচ্ছে তোমার কন্টেন্টটাকে দম করতে হবে। তুমি যে কিছু কথা বলছো, তোমার গলার ভয়েস, তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার আই কন্টাক্ট, মানে অনেকে কি করে, অনেকে কি মানে এই যে আমি তাকিয়ে আছি না, অনেকে ডিসপ্লেটার দিকে তাকিয়ে থাকে, ফোনে যে ডিসপ্লেটা আছে এতে কিন্তু ভালো লাগে না দেখতে। সবসময়তে ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলবে, ঠিক আছে? তুমি ব্যাক ক্যামেরা দিয়ে শুট করো বা ফ্রন্ট ক্যামেরা দিয়ে শুট করো, সবসময়তে তোমার দুটো চোখ যেন ক্যামেরার দিকে থাকে, ডিসপ্লের দিকে যেন না থাকে। এটা আমি আগে আমার ভুল হতো, তোমরা আমার প্রথম প্রথম ভিডিওগুলো দেখবে আমার চোখটা আগে সবসময় ডিসপ্লের দিকে চলে যেত, আমি ডিসপ্লের দিকে তাকিয়ে কথা বলতাম। কিন্তু এখন এই অভ্যাসটা আমার একদমই কেটে গেছে। এখন কিন্তু আমার দুটো চোখ সবসময় ক্যামেরার দিকে থাকে, মোবাইলে ক্যামেরার দিকে। এতে কি হয়, মানুষের সাথে মানুষ ভাববে যে একজন চোখে চোখ রেখে তুমি কথা বলছো, বুঝতে পারলে? এইগুলো একটু খেয়াল করবে, দেখবে ভিডিওতে ভিউজ আসবে, ঠিক আছে? ইউটিউবটা কিন্তু যে এরকম না যে ও ভিডিও বানালে ভাইরাল করে দিচ্ছে, তুমি বানাচ্ছ বলে ভাইরাল করছে না, এরকম কিন্তু না, ঠিক আছে? যারা করতে পারে না তারা তো এই সমস্ত বাজে বাজে কথাগুলো রটায়, ঠিক আছে? অনেকেই বলে, আমার অনেক বন্ধু বান্ধবও আছে, তারাও বলে যে এই ইউটিউব করে কি হবে, ঠিক আছে, ইউটিউবে মানে আমাদের সব ভিডিও ভাইরাল হবে না, বড় বড় ইউটিউবারদের ভিডিওই ভাইরাল হবে, অনেকেই বলে, অনেকে অনেকগুলো বাজে ধারণা, যারা করতে পারে না কিছু তারাই কিন্তু এই সমস্ত কথাগুলো বলে বেড়ায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আমি সেরকম মুডে ছিলাম না ভিডিও শুট করার, আমি বাইরে গিয়েছিলাম বাইক নিয়ে, এই কিছুক্ষণ আগেই জাস্ট বাড়ি এলাম, দিয়ে তোমাদের জন্য ভিডিওটা শুট করলাম। ভাবলাম বানাবো না, প্রচন্ড মাথা ধরেছে, শরীরটা খারাপ লাগছে, ভাবলাম বানাবো না, কিন্তু না, একদিন ভিডিও না বানালে কিন্তু অনেকটাই হ্যাম্পার হয়ে যাবে, চ্যানেলটা রিচটা ডাউন হয়ে যাবে, সেই জন্য কিন্তু ভিডিওটা তোমাদের জন্য বানালাম। তো কেমন লাগলো অবশ্যই একটু জানিও ভিডিওটা কেমন লাগলো, কারণ কমেন্ট যদি আসে না আমার নিজের ভালো লাগে। যদি তোমরা কমেন্ট করো ভিডিওতে, আমি কিন্তু কমেন্ট যখন আসে, একটা যখন কমেন্ট ঢুকে আমার কিন্তু খুব ভালো লাগে, মানে খুব মজা পাই যে আমার ভিডিওটা কেউ দেখেছে, হ্যাঁ দেখে ভালো লেগেছে, দিয়ে একটা কমেন্ট করেছে। একটু সাপোর্ট করো তোমার আমাকে, কারণ আমারও তো ইচ্ছা আছে বাংলাতে কিছু করার, ঠিক আছে? সেজন্যই তো প্রত্যেকদিন এই শরীর খারাপ নিয়েও ভিডিও বানাচ্ছি, তাই না? তোমাদের জন্যই কিন্তু খাটছি এত, তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে কিন্তু কোনো লাভ নেই ভিডিও বানিয়ে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর কালকে ভিডিও আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সবাই সুস্থ থেকো, বাড়িতে থেকো, মা বাবাকে ভালোবাসো। চলো জয় হিন্দ, বন্দে মাতরম।